আমাদের দাবি হচ্ছে, আমরা 18তম নিবন্ধনে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমরা 19 লাখ প্রার্থী পরীক্ষা দিয়েছিলাম। সেখান থেকে আমরা প্রিলিতে কোয়ালিফাই করে আমরা রিটেনে 4 লাখ প্রার্থী টিকেছিলাম। 4 লাখের মধ্যে আমাদের রিটেন থেকে আমাদের ভাইভাতে পাশ করেছে 83,000। তো আমাদের নিয়ম ছিল, এনটিআরসি নিয়ম মতো ছিল, যেখানে ভাইবা মানে অ্যাটেন্ড করলে যদি সার্টিফিকেট আর ভোটার আইডি কার্ড যদি ঠিক থাকে তাহলে কেউ ফেল করবে না এবং 40% মার্কস পেলেই পাস। সেই জায়গা থেকে আমাদেরকে আমরা ভাইভাতে যখন আমাদের সার্টিফিকেটে 12 পাইছি, সেখানে 40% উপরে আমরা মার্কস পেয়ে গেছি এবং উপস্থিতি 4 আর 4 হচ্ছে মৌখিক। তো সেই জায়গাতে আমাদেরকে যেটা 17 বছরে হয় নাই সেটা 18তমতে এসে আমাদেরকে 70% পাশের হার দেখাইছে, 30% ফেল দেখাইছে, যেটা অতীতে ছিল 95%, 97% পাশের হার। তো আমাদের দাবি হচ্ছে আমরা সনদ চাই, আমাদের সনদ পাওয়ার যোগ্য। আমরা সনদ পাওয়ার পরে আমরা যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতাম তাহলে সেই জায়গায় ক্ষেত্রে আমাদের যদি মার্কস কম থাকতো তাহলে আমাদের নিয়োগ পেতাম না, সেক্ষেত্রে আমাদের কোনো আফসোস ছিল না, কিন্তু আমাদেরকে সনদ থেকে বঞ্চিত করা হয়েছে। আমাদের মূল দাবি হচ্ছে আমরা সনদ চাই।
আচ্ছা, আপনারা যে দীর্ঘদিন যাবত এখানে রয়েছেন, আপনাদের অনেকে প্রায় কতজন অসুস্থ হয়ে পড়ছে?
আমরা এখানে গতকালকে প্রায় 4 জন, এর আগের দিন 3 জন, আর আজকে প্রায় 4 জন অসুস্থ হয়ে গেছেন। ঢাকা মেডিকেলে আছেন 2 জন, আর এখানে 2 জন আছেন এখন গুরুতর অসুস্থ।
আচ্ছা, সরকার মনে করেন আমরা দেখেছি সরকার আসে সরকার যায়, কিন্তু আপনাদের যে এই দাবিগুলো এগুলো না মানার কারণ কি এটা যদি?
না, এগুলা হচ্ছে তারা নিজেরাই স্বীকার করে যে তারা মানবে, কিন্তু আমাদেরকে কালক্ষেপণ করতেছে, আমাদেরকে বলতেছে আজ নয় কাল, কাল নয় কাল, এরকম ভাবে আমাদেরকে পিছিয়ে পিছিয়ে নিতেছে। আমরা শিক্ষা সচিব দেখা করছি, উনি বলছে এটা চেয়ারম্যান স্যারকে ডেকে এনে এটা সমাধান দিবেন, কিন্তু উনি এটা দ্রুত সমাধান দিচ্ছেন না। কিন্তু ওনারা দিবে এটা বলছে, কিন্তু ওনারা দিচ্ছেন না।
এটা কি সরকার আপনাদের আশ্বাস দিচ্ছে বারবার? কিন্তু
এটা হচ্ছে সরকার বলতে আমরা শিক্ষা সচিব স্যার যাওয়ার পর শিক্ষা সচিব স্যার এবং এনটিআরসি চেয়ারম্যান ওনারা বলছে এটা খতিয়ে দেখবেন এবং এটা আমাদের একটা সমাধান দিবেন। তো সেই জায়গা থেকে বলা যাচ্ছে ওনারা আশ্বাস দিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা সেই জায়গাটুকু এখন পূরণ করতে পারতেছি না।